সম্মানিত পথচারী ভাই ও বাবাজিরা আমার, আসসালামু আলাইকুম। আসুন আমাদের ব্রিফকেসের নিকট, দেখুন আমাদের ব্রাশগুলো। আমি আজ আপনাদের সামনে নিয়ে এসেছি কানাডা থেকে নয়, আমেরিকা থেকে নয়, শুধু চায়না থেকে অত্যন্ত সুন্দর সুন্দর কোয়ালিটির ভিআইপি ভিআইপি ডিজাইনের ব্রাশ। ভাই কিছু বলবেন?
হ্যাঁ ভাই, ভাই আপনার ব্রাশগুলো তো খুব সুন্দর তো ভাই। ভাই এই ব্রাশের রেট কীরকম ভাই?
আসলে ভাই সত্য কথা বলতে কি, আমি সকাল থেকে ব্রাশ বেচতেছি ভাইয়া, কিন্তু আপনার মতো রুচিশীল কোনো লোক পাইনি। আপনি সব থেকে সুন্দর ডিজাইনের এই ব্রাশটা চয়েস করেছেন। এই যে ব্রাশটা আপনি চয়েস করেছেন, এই ব্রাশটা ম্যাসেজ ফিলামেন্ট। আপনি যদি একটা বক্স আছে, বক্সের ভিতরে যদি আপনি এই ব্রাশটা আর কি রাখেন, কোনো তেলাপোকা কোনো রকম ইঁদুর চাটবে না, আপনার অনেক সুন্দর লাগবে। তো আপনার এই ব্রাশটা আপনার, আপনি যদি কোনো ফার্মেসিতে যদি আর কি কিনতেন, এই ব্রাশটা আপনার কিন্তু দাম নিত একশো টাকা। যদি কোনো কসমেটিকেতে আপনি আর কি কিনতেন, এর দাম নিত আপনার কাছে সত্তর টাকা। যেহেতু আপনি ফুটপাতে আমার কাছ থেকে নিচ্ছেন আর আমি এসেছি কোম্পানির প্রচার স্বার্থে, আমি আপনার কাছে শুধুমাত্র দাম রাখবো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা। কয়টা নেবেন বলে?
ভাই ছ পিস নেবো ভাই।
কত দিতে চাচ্ছেন?
তিনশো পঞ্চাশ টাকা বলছেন আপনি, আমি পঁচিশ টাকা করে দেবো।
আসলে ভাই আপনি তো আসলে ব্রাশ নিতে আসেন না, আমার তো মনে হচ্ছে আপনি ব্রাশটা দেখতে এসেছেন। আমি যেখানে কোম্পানি প্রচার স্বার্থে, আপনি কি জানেন যে আপনি এর মতো একটা ব্রাশ আপনি কসমেটিকেতে কিনতে গেলে আপনার কাছে সর্বনিম্ন আপনার সত্তর থেকে আশি টাকা চাবে, কিন্তু আমি কিন্তু ব্রাশটা চেয়েছি শুধুমাত্র কোম্পানির প্রচার স্বার্থে, এটা আমার স্বার্থে নয়, কোম্পানির জন্য পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
ভাই আমি তো হোলসেলে নিচ্ছি, আমি ছয় পিস, আমি পরিবারে ছ পিসের জন্য, ছজনের জন্য ছ পিস নিই, পঁচিশ টাকা করে পিস দেবো।
আপনি এক কাজ করেন ভাই, আমার এখানে ব্রাশ আছে কয়টা? চারে চার আটটা। আপনি এই আট পিস ব্রাশ নেবেন ভাই। আমি আট পিস আট পিস ব্রাশ যদি আপনি আমার কাছ থেকে কেনেন, আমি আপনাকে পঞ্চাশ টাকা নয়, আমি আপনাকে তিরিশ টাকা করে ধরবো। কিন্তু আপনার একটা কথা, এখানে যেহেতু আর কোনো লোকজন নেই, আপনি এই বিষয়গুলো কাউকে বলবেন না, আর অন্য কোনো জায়গায় যে বলবেন না যে আমার এই ফুটপাত আমার এক ভাইয়ের সাথে দেখা হয়েছিল, সে আমার কাছ থেকে, আমি তার কাছ থেকে এত কম দামে কিনেছি, কারণ আপনার ছাড়া বেশি দামে আমি অন্য অন্য পার্টির কাছে বিক্রি করেছি।
ঠিক আছে ভাই, তো এই আট পিস যখন নেবো তখন আমি তিরিশ টাকা করে নেবো কেন? আপনার নেবো আমি আট পিসই সব নেবো, তবে আপনার কুড়ি টাকা করে দাম দেবো।
একটা জিনিস দেখেন ভাই, আপনার পরিবারে ছয়জন লোক, আপনি তো ছয়টা নিতে চাইছেন, সেহেতু আপনি দুইটা ব্রাশ নিয়ে এর মতো এত সুন্দর ব্রাশ, এত গেটাপূর্ণ ব্রাশ আপনি আর কোথাও পাবেন না। আর আপনি দুইটা ব্রাশ আলাদা করে থুয়ে দিলেন, ছয়টা ছয় মাপে আর কি ব্যবহার করলেন, এটা আপনার কোনো রকম সমস্যা হবে না। সামান্য টাকার জন্য ভাই ফিরে যাবেন, এত সুন্দর একটা একটা কোয়ালিটিপূর্ণ মাল।
না ভাই, আমি ওই কুড়ি টাকাই দেবো, হলে পছন্দ হলে দেবেন, না হলে দেবেন না, নেবো না।
আমি জানি ভাই আপনার মতো খদ্দের এই এই যে সকালের থেকেই প্রায় চার পাঁচজন আইছে, এরা শুধু দাম শোনে কিন্তু মাল নেয় না।